আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 5ই আগস্টের পর বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং বাংলাদেশের সব দলের নেতাকর্মী এবং সমর্থকদের ধারণা ছিল যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে এবং ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান। পরবর্তীতে বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে নানা রকম সমালোচনা যখন তৈরি হচ্ছিল এবং নানা রকম উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড বিএনপির নেতাকর্মীরা করছিল, ঠিক সেই সময় সব মহল থেকে এই সমালোচনা শুরু হয়েছিল যে তারেক রহমান কেন বাংলাদেশে এসে তার এই নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করছে না। এবং এত কিছুর পরেও যখন তারেক রহমান বাংলাদেশে আসছিলেন না, ঠিক সেই সময় বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে তিনি আসতেছেন, তার জন্য বাসা রেডি করা হচ্ছে, তিনি অমুক সময় আসবেন, অমুক সময় আসবেন, এই জাতীয় বক্তব্য বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। সর্বশেষ আমরা ধারণা করেছিলাম যে তিনি ঠিক নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগ মুহূর্তে তিনি বাংলাদেশে আসবেন এবং আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণার সময় একেবারে সন্নিকটে, মানে নির্বাচন তফসিলের যে ঘোষণার ডেট এটা প্রায় এখন সন্নিকটে এবং আমরা মনে করেছিলাম যে তিনি ঠিক এই মুহূর্তে আসতে যাচ্ছেন। এমনকি তিনি বাংলাদেশে আসলে তার নিরাপত্তার জন্য যেই বুলেট প্রুফ গাড়ি তিনি ব্যবহার করবেন সেই গাড়িটাও ইতিমধ্যে এসে গেছে, কিন্তু তিনি এখন পর্যন্ত এসে পৌঁছাননি। এমনকি তিনি আসার সম্ভাবনা যখন ছিল এবং আমরা যখন ধারণা করেছিলাম যে তিনি যে কোনো মুহূর্তে আসতে যাচ্ছেন, ঠিক সেই সময় বেগম খালেদা জিয়ার মারাত্মক অসুস্থতা এবং প্রত্যেকের ধারণা যে খালেদা জিয়ার এখন শেষ সময় এবং এই দুইটা সময়, যেমন তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশে আসার সবচাইতে উপযুক্ত সময় আমাদের ধারণা অনুযায়ী, আবার তার মা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং তিনি প্রায় তার জীবনের শেষ মুহূর্তে আছেন বলে যখন প্রত্যেকেই ধারণা করছিলেন, ঠিক তখন আমরা ভেবেছিলাম যে তারেক রহমান অবশ্যই আসতেছেন। কিন্তু এই মুহূর্তে তার ফেসবুক স্ট্যাটাস এবং শেষ পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে না আসা এবং ডাক্তার জোবাইদা রহমান তিনি বাংলাদেশে আসা, এই সব কিছু প্রমাণ করে যে আসলে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না এবং যে কোনো এক অজানা কারণে তিনি বাংলাদেশে আসতে পারছেন না।
এমনকি এই ঘটনার মধ্য দিয়ে এটাও প্রমাণ করে, যেহেতু এই খালেদা জিয়ার এমন অবস্থায় তারেক রহমান বাংলাদেশে আসতে পারেননি, আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এবং নির্বাচনের আগেও তিনি আসতে পারবেন বলে এই মুহূর্তে আমার বিশ্বাস হচ্ছে না। যেহেতু তিনি খালেদা জিয়ার এই অবস্থায় তিনি বাংলাদেশে আসতে পারেননি, তার মায়ের কাছে আসতে পারেননি, মায়ের পাশে বসতে পারেননি, তাই নির্বাচনের আগ মুহূর্তে বা নির্বাচনের আগে তিনি আসতে পারবেন বলে আমার এখন ন্যূনতম বিশ্বাসটাও হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারেক রহমান না আসতে পারেন তাহলে আগামী জাতীয় নির্বাচনে বিএনপি কার নেতৃত্বে এই দলটাকে পরিচালনা করবে এবং নির্বাচনে যদি বিএনপি বিজয়ী হয় তাহলে প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছে? যদি তারেক রহমান বাংলাদেশে না আসেন, এমনকি তিনি যদি ভোটারও না হন এবং তিনি যদি নির্বাচনও করতে না পারেন, তাহলে তিনি কিভাবে প্রধানমন্ত্রী হবেন? অবশ্যই তারেক রহমান তাহলে প্রধানমন্ত্রী হচ্ছেন না। এখন আরও একটা প্রশ্ন জন্ম নিচ্ছে যে তিনি যদি প্রধানমন্ত্রী না হন তাহলে প্রধানমন্ত্রী কে হবেন? ডাক্তার জোবাইদা রহমান নাকি মির্জা ফখরুল নাকি সালাউদ্দিন আহমেদ? দেখেন, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা নানা রকম বিশ্লেষণ করে যাচ্ছেন। সেই সব বিশ্লেষকদের তুলনায় আমি একেবারে নগণ্য এবং এই বিষয়গুলো নিয়ে আমার যে মোটা মাথা, এই মোটা মাথা দিয়ে বা সামান্য রাজনৈতিক জ্ঞান যেটা রয়েছে এই জ্ঞান দিয়ে সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখুন তো আপনার চিন্তাধারার সাথে আমার চিন্তাধারার আদৌ কোনো মিল খুঁজে পান কিনা। দেখেন, আমি বর্তমানে বাংলাদেশের রাজনীতির যেই পরিবেশ এবং যেই পরিস্থিতি এবং বিএনপির যেই রাজনৈতিক কার্যক্রম, এগুলো আমার মোটা মাথায় যেটা মনে হয় সেটা হচ্ছে বিএনপি কঠিন এক চোরাবালিতে আটকে যাচ্ছে। এখন সেই চোরাবালিটা আসলে কি হতে যাচ্ছে? দেখেন, বিগত আওয়ামী লীগ সরকার বিগত 17 বছর যাবৎ ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিশেষ করে 2014 সালের নির্বাচনে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতো, আমি নির্দ্বিধায় বিশ্বাস করি যে সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারত না। মানে 2014 সালে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হতো, বিএনপি ক্ষমতায় আসতো বা বিএনপি জামাত জোট ক্ষমতায় আসতো।
কিন্তু সেই 2014 সালের নির্বাচন থেকে শুরু করে 2024 সালের নির্বাচন পর্যন্ত এই 10 বছর আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় ছিল, মনে হচ্ছিল যে আওয়ামী লীগ এমন দিকে তাদের দলকে নিয়ে যাচ্ছে, যদি তারা ক্ষমতাচ্যুত হয় তাহলে তারা সম্পূর্ণরূপে বিলীন হয়ে যাবে। মানে আওয়ামী লীগ এমনভাবে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে যে ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগ নামক দলটির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এখন আওয়ামী লীগের এই বিগত সময়গুলোতে আপনারা নানা রকম কর্মকাণ্ড দেখেছেন, এমনকি বিভিন্ন বিদেশি শক্তির নানা রকম প্রভাব প্রতিপত্তিও দেখেছেন যে অনেক চাপ প্রয়োগ করছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, বা আমার কাছে যেটা মনে হয় যে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছিল ডিপ স্টেট, মানে উপর দিয়ে আওয়ামী লীগকে তারা নানা রকম সমালোচনা করছিল, তাদেরকে নানা রকম চাপ প্রয়োগ করছিল, কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করেছে এই কর্মকাণ্ডগুলো শুধুমাত্র এই ডিপ স্টেটের পরামর্শ অনুযায়ী এবং তাদের চাওয়া অনুযায়ী করতে হয়েছিল। এমনকি আমরা অনেকেই বিশ্বাস করতাম যে, বা আমরা সবসময় অন্তরে এরকম সন্দেহ পোষণ করি যে বাংলাদেশে বা বাংলাদেশের রাজনীতিতে কারা ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় থাকবে, কারা ক্ষমতায় টিকে থাকবে, এটা বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিন্তু এটা আমরা অনেকেই পুরোপুরি বিশ্বাস করতাম না, কিন্তু এটা আমাদের প্রত্যেকের সন্দেহ ছিল। কিন্তু বর্তমানে আমি বিশ্বাস করি যে সত্যিকার অর্থে বিদেশি শক্তির সাহায্য ছাড়া বা কারা ক্ষমতায় থাকবে, কারা ক্ষমতায় যাচ্ছে এবং কারা ক্ষমতাচ্যুত হচ্ছে, এটা বিদেশি শক্তি দ্বারাই নিয়ন্ত্রিত হয় এবং তারা যাকে যখন ক্ষমতায় রাখে তারা ততক্ষণ ক্ষমতায় থাকতে বাধ্য হয়। আর তারেক রহমানের এই অবস্থায় বাংলাদেশে ঢুকতে না পারার পর, বা তিনি যেহেতু এই অবস্থায় বাংলাদেশে ঢুকতে পারেননি, এখন আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি যে সত্যিকার অর্থে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে নেই। এমনকি কবে কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে, কিভাবে কোন দল ক্ষমতায় যাবে এবং কিভাবে টিকে থাকবে, এই সব কিছু পূর্ব পরিকল্পিত এবং বিদেশি শক্তি দ্বারা নিয়ন্ত্রিত, এতে কোনো সন্দেহ নেই। অনেকে যদি এটা বিশ্বাস করতে না চান তাহলে একটু পাকিস্তানের দিকে তাকালেই বুঝতে পারবেন যে পাকিস্তানের এখন বর্তমান পরিস্থিতি কোথায় এবং কিভাবে কারা ক্ষমতায় আছে। এখন এই অবস্থায় আওয়ামী লীগ যেহেতু নেই বা আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা কোনো পাগলেও বিশ্বাস করে না। এখন আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে জামাত অথবা বিএনপি। এখন জামাত হচ্ছে ইসলামিক দল, আর আমার কাছে যেটা মনে হয় যে জামাতকে অবশ্যই ক্ষমতায় আসতে দেওয়া হবে না, বা এই যদি সত্যিকার অর্থে ইউরোপ, আমেরিকা বা ভারতের বা অন্যান্য রাষ্ট্রগুলোর বা ডিপ স্টেটের নিয়ন্ত্রণে যদি বাংলাদেশের রাজনীতি থাকে তাহলে জামাত ক্ষমতায় আসতে পারবে না, এটা আমার বিশ্বাস। এবং এই বিশ্বাসটা আরও দৃঢ় হচ্ছে বর্তমান এই কর্মকাণ্ডের উপর বা এই কর্মকাণ্ডগুলো দেখে। যেমন বিএনপির প্রধান শত্রু হওয়ার কথা আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে না পারে তাহলে এটা বিএনপির জন্য সবচাইতে বেশি খুশির সংবাদ হতো। এখন বিএনপি আওয়ামী লীগকে তাদের প্রতিপক্ষ হিসেবে দেখতে চায় এবং আওয়ামী লীগের রাজনীতি যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় সেটাই চায়। এখন এটা কি শুধুমাত্র বিএনপির চাওয়া নাকি চাপে পড়ে বিএনপি বাধ্য হচ্ছে? যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ ততক্ষণ পর্যন্ত ক্ষমতায় থাকতে পেরেছিল যতক্ষণ পর্যন্ত এই ডিপ স্টেট আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছিল। অনেকেই মনে করেন 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের বিদায় হয়েছে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে বা আমি যেটা বিশ্বাস করি, এখানে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই যে এটা হয়েছে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু শুধুমাত্র ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়নি, এখানে নানা রকম মেকানিজমগুলো কাজ করেছে। যেমন যদি ওই সময় সেনাবাহিনী যদি সরকারের পক্ষে থাকতো, পক্ষে দাঁড়াতো, তাহলে আওয়ামী লীগের পতন হতো না, এটা নিশ্চিত, এটা সবাই স্বীকার করবেন। এখন শেষ পর্যন্ত সেনাবাহিনী আওয়ামী লীগের পাশ থেকে সরে যাওয়া এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ানো বা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ানো, এটা কি এমনি এমনি হচ্ছে বা এমনি এমনি হয়েছে? আমি এটা বিশ্বাস করি না। তো আমার কাছে যেটা মনে হয় যে যদি এই ডিপ স্টেট না চাইতো আওয়ামী লীগ বহু আগে ক্ষমতাচ্যুত হতো, সেটা 2018 সালের নির্বাচনের আগেও হতে পারতো, 2014 সালের নির্বাচনেও হতে পারতো, কিন্তু আওয়ামী লীগকে নিশ্চিতভাবে যে কোনো একটা শর্তে তারা টিকিয়ে রেখেছিল। এবং আমার কাছে এরকমই মনে হচ্ছে যখন আওয়ামী লীগকে ফেলে দেওয়ার সময় হয়েছে ঠিক সেই সময় সেনাবাহিনীকে দিয়ে আওয়ামী লীগকে ফেলে দেওয়া হয়েছে।
ঠিক আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে বর্তমান এই সময়ে তারেক রহমানের অনুপস্থিতি এবং তিনি এখন পর্যন্ত বাংলাদেশে না আসতে পারার সবচাইতে বড় কারণ যেটা, সেটা হচ্ছে সম্ভবত তারেক রহমানের সাথে ডিপ স্টেটের এমন কোনো চুক্তি, যেই চুক্তি এখন পর্যন্ত তারেক রহমান মেনে না নেওয়ার কারণে তিনি এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারছেন না। এখন সেই চুক্তিটা কি হতে পারে, বা তিনিও কি বা এই বিএনপি বা তারেক রহমানও কি শেষ পর্যন্ত সেই আওয়ামী লীগের মতো শেখ হাসিনার সাথে যেই চুক্তি হয়েছিল বা যেই চুক্তির ভিত্তিতে, যেই চাওয়ার ভিত্তিতে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল 1/11 সরকার এবং দীর্ঘ 16-17 বছর ক্ষমতায় রেখেছিল, ঠিক সেরকম চুক্তি মেনে বা সেরকম চুক্তি না মানা পর্যন্ত কি তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিবে না, এরকম কোনো পরিকল্পনা ডিপ স্টেটে রয়েছে কিনা আমার সন্দেহ রয়েছে। যদি এরকম কোনো কিছু হয় তাহলে ঠিক শেখ হাসিনার মতো বা আওয়ামী লীগের মতো বিএনপি এবং তারেক রহমান কঠিন চোরাবালিতে আটকে যাচ্ছেন কিনা। এমনকি আমার ধারণা এটাও হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই তারেক রহমান সেরকম নিশ্চয়তা বা তারেক রহমান যদি সেই শর্ত পূরণ না করে ততক্ষণ পর্যন্ত তারেক রহমানকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, এবং তিনি যদি আসেন তাহলে তার পরিণতি তার বাবার মতো হয় কিনা এটাও সন্দেহজনক মনে হচ্ছে। এমনকি এরকমও সন্দেহ হচ্ছে যে শেষ পর্যন্ত তারেক রহমানকে বাদ দিয়ে বিএনপিকে ক্ষমতায় এনে অন্য কাউকে প্রধানমন্ত্রী বানানোরও কোনো পরিকল্পনা রয়েছে কিনা আমার সেখানেও সন্দেহ হচ্ছে। আর আমার কাছে যেটা মনে হয় যে তারেক রহমান যেহেতু বাংলাদেশে আসতে পারেননি এবং যে কোনো একটা কারণে যেহেতু তিনি আসতে পারছেন না, তাই ফেব্রুয়ারিতেও নির্বাচন হচ্ছে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাতে পারেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।